নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মাছের সুস্বাদু পাতলা ঝোল। সবাই খুব তেল মশলা খান, একবার পাতলা রান্না করে দেখুন, ঝোলটাও পাতলা হবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। আমি কি কি নিয়েছি দেখুন: আলু, কাঁচকলা, পটল, পেঁপে আর গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এগুলো সব কুচিয়ে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখেছি। মাছটা আগে ভেজে নেব। কড়াই গ্যাসে বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা ভেজে নিচ্ছি। বড় বড় চাকা চাকা মাছ নিয়েছি, এতে ভাঙবেও কম। রান্না তো চারজনেরই হচ্ছে, বেশি মাছের দরকার নেই। মাছ ভাজা হয়ে এসেছে, আর বেশি কড়া করব না। এইবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি সব মাছ, দেখুন একটু লাল লাল হয়েছে। এই বাটিটাতে আমি একটু সব গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পানমৌরি গুঁড়ো, এগুলো সবই একসাথে মিলিয়ে আমি জল দিয়ে পাতলা করে মশলা করে নিচ্ছি। একটু বেশিই পাতলা করেছি আমি।
একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে বাবলস না থাকে।
যেটুকু তেল ছিল গরম, সেই গরম তেলটাতেই একটু জিরে আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। গ্যাসটা এই সময় কমিয়ে রাখবেন যাতে পুড়ে না যায়। এবার পেঁয়াজ লঙ্কা চিড়েও দিতে পারেন, আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এতে বেশি তেলেরও দরকার হয় না, কম তেলেই আমি রান্না করছি, কারণ পাতলা ঝোল তো খুব বেশি তেল দরকার নেই। এই যে তেলটা দিলাম, এই তেলটাতে পুরো মশলা ভাজা হবে, তারপর সবজিগুলো সব ভেজে ঝোল শেষ পর্যন্তই হবে, আর আমি একটুও তেল দেব না। এইরকম কম মশলার তরকারি খেতে যদি আপনাদের ইচ্ছে হয় নতুন নতুন কিছু তরকারির কথা আমাকে জানাবেন, আমি সেগুলো আপনাদেরকে রান্না করে দেখাবো। এবার সব সবজিগুলো আমি একসাথে প্রায় দিয়ে দিলাম, শুধু বাকি থাকলো কলা এবং গাজর, ওটা একটু পরে দেব। এইবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ কলার ওপরে যদি হলুদ না থাকে তাহলে কিন্তু কলাটা কালো হয়ে যাবে। এই হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি কলা এবং গাজর সব দিয়ে দেব। কলা দিয়ে দিলাম, গাজরটাও দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর কিন্তু আমি তেল দেব না। এইবার আমি মশলাটা ঢেলে দেব। মশলাটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব।
একটু নাড়িয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি। ঠিক যতটা জল রাখবেন সেরকম করেই জল দেবেন। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হবে সেই পরিমাণে জল দিয়ে দিলাম আমি। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। আমরা তো নিম্নভূমির দিকের লোক, পেট খারাপের প্রবণতাটা এদিকে খুব বেশি। তারা এই রকম সুন্দর রান্না করে খেলে তাদের পেটের পক্ষেও খুব উপকার হয়। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছ আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু ঢাকা দেবো, আবার নাড়িয়ে টাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাছটা ঝোলে আর একটু ফুটে যাক, তারপরে হয়ে যাবে রান্না। আপনারা বাচ্চাদেরকেও এই রান্নাটা খাওয়াতে পারেন, খুব সুস্বাদু হয় রান্নাটা, আর নিজেদেরও খেতে ভালো লাগবে। সব সময় তো খুব ঝাল ঝাল স্পাইসি খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এই রান্না খেতে খুব ভালো লাগে। খেয়ে দেখতে পারেন, পেটের পক্ষে খুব উপকার, আপনাদের কোনো অসুবিধা হবে না। এইবার তরকারি হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। একটা আলু ভেঙে দেখে নিচ্ছি, দেখুন আলু একদম নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। এইবার আমার পরিবেশনের পালা। তরকারি এবং দুটো মাছ দিয়ে আমি পরিবেশন করেছি। দেখুন রান্না করে খেয়ে কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে, যদি বাচ্চাদেরও ভালো লাগে, বয়স্কদেরও ভালো লাগে বা আপনাদের নিজেদেরও ভালো লাগে, তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবারও।